দেখুন, আজকে ইনফার্টিলিটি যে সমস্যাটা, মানে বাচ্চা না হওয়া একটা সমস্যাটা, আর হেয়ার প্রবলেম মানে চুলের সমস্যা বা মুখে পিম্পলস হয়ে যাওয়া, অ্যাকনি পিম্পলস হওয়া, এটা একটা সাধারণ ব্যাপার হয়ে গেছে। কিন্তু আমরা কোনোদিন গুরুত্বই দিই না কি এই প্রবলেমটা হচ্ছে কেন। দেখুন, আজকে PCOD নিয়ে যদি আমি কথা বলি, তো পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ এর ফুল ফর্মটা হলো, আর ফিমেলদের দুটো ওভারি হয়, লেফট ওভারি আর রাইট ওভারি। এই ওভারির মধ্যে সিস্ট হয়ে যায়, মানে একটা সামান্য একটা বাবলস হয়ে যায়। এই বাবলস হওয়ার পর অনেক সময় এক্সেস ব্লিডিং হবে, আবার অনেক সময় ব্লিডিংটা হবে না, ইরেগুলার পিরিয়ড হবে। যে কারণের জন্য কী হয়, হারমোনসে ইমব্যালেন্স হয়, মানে ছেলেদের যে হারমোনস আছে সেই জিনিসটা ইমব্যালেন্স হতে চালু হয়, তাতে গ্রোথ হওয়ার পর তাতে কি হয়, আনওয়ান্টেড হেয়ার হতে চালু হয়ে যায়। মানে আপনি দেখবেন ফেসের মধ্যে কিন্তু হেয়ার গ্রোথ হয়ে যায়, বা এক্সেস যখন ছেলেদের হারমোনস যখন গ্রোথ করে, তো ছেলেদের মধ্যে কী আছে কি আপনার শরীরের মধ্যে কিন্তু হেয়ার বেশি হয় ছেলেদের, ঠিক ওই রকমই ফিমেলদের মানে মহিলাদের বা লেডিসদের দেখা যায় কি এরকম হেয়ার গ্রোথ করতে চালু হয়ে যায়। কিন্তু এই যে সমস্যাটা বললাম, এই যে সিমটমসগুলো বললাম, এটা যদি আপনি ডায়াগনোসিসে যদি কথা যান, তাহলে আপনাকে সিম্পল একদম একটা সোনোগ্রাফি রিপোর্ট, মানে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট আপনি করে দেখতে পান কি সেখানে আমার ওভারি কী কন্ডিশনে রয়েছে। সেখানে যদি দেখা যায় কি আপনার সিস্ট রয়েছে, আমি প্রথমেই আসবো কি এই সিস্টটা হলো কেন, বা PCOD কথাটা ছেড়ে দিন। আজকে মানুষের মধ্যে দেখা যাচ্ছে কি টিউমার, যাকে আমরা লিম্ফোমা বলি, বা ক্যান্সার, এই টিউমার থেকে ক্যান্সারে কনভার্ট হয়ে যাচ্ছে, বা সিস্ট হচ্ছে, পলিপস হচ্ছে। এই ডিজিজগুলো কেন শরীরের মধ্যে হয়? যখনই আমাদের কপিতমল, মানে আমার শরীরের মধ্যে খারাপ যে মলটা রয়েছে সেটা যখন স্টোর হতে চালু হয়, তাহলে কিন্তু দেখা যায় কি এইরকম সিস্ট, এইরকম টিউমার, এইরকম পলিপস হতে জন্ম নিতে চালু করে। তো কপিতমলকে বার করতে হবে। কপিতমল মানে আপনার খারাপ যে মল, আপনি হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে পটি করতে যাচ্ছেন, পটি করার পর আপনার মনে হচ্ছে কি আমার পটিটা ক্লিয়ার হয়ে গেল, ঠিক না, কিন্তু হয়নি। এবার আবার কিন্তু আপনার কিছুক্ষণ পর আপনার টেন্ডেন্সিটা থাকে বা স্টোর হতে থাকে, সেই স্টোর হওয়ার পর আমাদের শরীরের মধ্যে কিন্তু রোগ তৈরি হতে চালু হয়ে যায়।
একদম।
যে কারণের জন্যে আমরা কি বলি, বা টক্সিনগুলো যে কথা বলি, এই বারবার যে ওয়ার্ডগুলো ইউজ করি না, টক্সিনটাকে ওয়ার্ড করা বার করা। তো টক্সিন কি? টক্সিন হচ্ছে আমাদের শরীরের ময়লা। এই ময়লাগুলো কোথা থেকে বার হবে? মলমূত্র দিয়ে বার হবে। তো যখন আপনার ইউরিন, মলমূত্র যদি আপনার পরিষ্কার হয়ে থাকে, এইরকম সিস্ট পলিপস কেন, সব কিছু ভালো হবে।